আপনাদের সামনে এসেছি তথ্য যাচাই নতুন নিয়ম ফ্যাক্টচেকার নয় ব্যবহারকারীর মতামত সম্পর্কে জানানোর জন্য। স্বাগত সবাইকে। আজ আমরা আলোচনা করব মেটার নতুন সিদ্ধান্ত নিয়ে, যেখানে তথ্য যাচাইয়ের ক্ষেত্রে ফ্যাক্ট চেকারদের পরিবর্তে ব্যবহারকারীদের মতামত গুরুত্ব দেওয়া হবে। এটি Facebook ও Instagram ব্যবহারকারীদের জন্য কিভাবে পরিবর্তন আনবে সেটা জানতে দেখুন পুরো ভিডিওটি। আমরা সবাই জানি Facebook এবং Instagram দীর্ঘদিন ধরে তৃতীয় পক্ষের ফ্যাক্ট চেকারদের মাধ্যমে বিভিন্ন তথ্য ও সংবাদের সত্যতা যাচাই করে আসছে, কিন্তু এটা এবার নতুন একটি পদ্ধতি চালু করার ঘোষণা দিয়েছে। চলুন জেনে নেই কি সেই পদ্ধতি। Meta এবার Facebook ও Instagram এর কমিউনিটি নোট নামে একটি ফিচার চালু করতে যাচ্ছে। এটি সাবেক টুইটারের কমিউনিটি নোট এর মতো কাজ করবে, অর্থাৎ ব্যবহারকারীরা নিজেরই বিভিন্ন পোস্টের সত্যতা যাচাই করে মন্তব্য করতে পারবেন। এটি শুধু fact-check নয়, বরং ব্যবহারকারীদের মতামতের উপর ভিত্তি করে তথ্য যাচাইয়ের একটি নতুন ধারা। Meta জানিয়েছে, কমিউনিটি নোট সিস্টেম আগামী কয়েক মাসের মধ্যে যুক্তরাষ্ট্রে চালু হবে। আশা করা হচ্ছে এটি তথ্য যাচাই এবং মতামত প্রকাশের ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আনবে। Meta সিইও মার্ক জুকারবার্গ নিজেই বলেছেন, এখন সময় এসেছে স্বাধীন মত প্রকাশের মূল জায়গায় ফিরে যাওয়ার। তিনি আরও বলেছেন, সম্প্রতি সাংস্কৃতিক পরিবর্তনের বাক স্বাধীনতা আরও গুরুত্ব পাচ্ছে। প্রযুক্তি দুনিয়ার পরিবর্তন অব্যাহত রয়েছে। ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় আসার আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে কঠোর সমালোচনা করে আসছেন। তবে সম্প্রতি Meta ও ট্রাম্পের সম্পর্কে কিছুটা উন্নতি হয়েছে। এমনকি Meta ট্রাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে দশ লাখ ডলার অনুদান দিয়েছে। এই ফিচার আমাদের মতো সাধারণ ব্যবহারকারীদের কি সুবিধা দিবে? এটি একদিকে যেমন ব্যবহারকারীদের মতামতকে গুরুত্ব দিবে, তেমন তথ্য যাচাই আরও গণতান্ত্রিক পদ্ধতি তৈরি করবে। তবে প্রশ্ন উঠেছে, এটি ভুল তথ্য ছড়ানো রোধে কতটা কার্যকর হবে? মেটার এই নতুন উদ্যোগ নিয়ে আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক দেন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরব নতুন কোনো বিষয়ের সাথে। ধন্যবাদ।